বিয়ে মানেই মিলন মেলা। সেই আদিকাল থেকেই এই মিলন মেলার প্রচলন চলছে। এই মিলন মেলা আমাদের বাঙালির সংস্কৃতির একটি অংশ। এখানে আনন্দ, উল্লাস, হাসি, মজা, নাচ গান সব কিছুই বিরাজ করে। কিন্তু আজ যে মিলন মেলা হচ্ছে, এই মিলন মেলায় সব কিছুই যেন উদাসীন লাগছে। সব কিছুর আয়োজন ছিল ঠিকই, কিন্তু তারপরেও কি যেন নেই নেই মনে হচ্ছে। যাদেরকে ছাড়া যে কোনো অনুষ্ঠানের পূর্ণতা পায় না, তারাই আজকে নাই। আর নাই বলে কেন জানি অনুষ্ঠানটা ফাঁকা ফাঁকা লাগছে। অনেক অনেক লোকের ভিড়ে বারবার সেই মুখগুলোই খুঁজে বেরিয়েছি, যে মুখগুলো আজকে অনুষ্ঠানে অনুপস্থিত। অনেক মিস করেছি তাদের। যখন হলুদ দেওয়ার জন্য ডাকতেছিলাম সবাইকে, কতবার যে মুখ ফসকে তাদের নামগুলো বের হয়ে গেছে তার কোনো ঠিক নাই। যারা অনুপস্থিত ছিল তাদের নিয়ে অনেক দুঃখ প্রকাশ করেছি। শুধু আমি নই, আরও অনেকেই দুঃখ প্রকাশ করেছে। এ কারণে অনেকেরই মন খারাপ যে কেন তারা নাই। তবে যারা আপন মানুষ, আপনজন, তারা সবাই জানে কেন তারা নাই। তারপরেও যেহেতু একটা অনুষ্ঠান, সেহেতু তো একটু হাসি ঠাট্টা তামাশা থাকবেই, একটু আনন্দ উল্লাস থাকবেই। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রিয়া, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে অনুষ্ঠানটি আপনাদের মাঝে শেয়ার করতেছি, এটি একটা হলুদ সন্ধ্যা। আমার চাচাতো ননদের হলুদ আজকে। তো ব্লগের শুরুতে অনেক কষ্টের কথা বলেছি, হয়তো বা অনেকে বলবেন যে কি এমন কষ্ট বা কি নাই এরকম কিছু। আসলে যারা আপনজন তারা সবাই জানে কেন কথাগুলো বললাম, আর যারা জানে না অবশ্যই আমি কমেন্ট বক্সে লিখে দিব বা আমাকে মেসেজ করতে পারেন। হাতে অনেক সময় কম ছিল, এই অল্প সময়ের মধ্যে আয়োজনটা বেশ ভালোই হয়েছে। আর আমরা ননদেরা, ভাইয়েরা, দেবরেরা সবাই একই রকম ড্রেস পরার চেষ্টা করছি। সবাই আমরা একই কালারের শাড়ি এবং আমার যতগুলো দেবর রয়েছে সবাই একই রকম পাঞ্জাবি পরার চেষ্টা করছে। সবাইকে অনেক সুন্দর লাগছে আজকে, জানি না কেন এতটা সুন্দর লাগছে, হয়তো বা শাড়ির কালারটার কারণে বা পাঞ্জাবির কালারের কারণে। আসলে শাড়িগুলো এবং পাঞ্জাবিগুলো পরে আর এই যে গলার তাজা তাজা ফুল, মানে সবগুলো মিলিয়ে অসাধারণ লাগতেছিল সবাইকে, বিভিন্ন কালারফুল লাগতেছিল। সবুজ কালারের পাঞ্জাবির সাইজ একটু সমস্যা হয়েছিল বলে সুচির নানার বাড়ির ভাইদেরকে আলাদা কালারের পাঞ্জাবি দেওয়া হয়েছিল এবং ওই পাঞ্জাবির সঙ্গে মিল রেখে সুচির মায়ের অর্থাৎ আমার চাচি শাশুড়ির শাড়িটা ম্যাচিং করা হয়েছে। ভালোই লাগতেছিল, সব কিছুই যেন মনে হচ্ছে সাজানো গোছানো, সব কিছুই প্ল্যান মাফিকই হয়েছে। জাস্ট শুধু এখানে চেনা চেনা মুখগুলো, যাদেরকে ভালোবাসি অনেক বা সবাই ভালোবাসে, সেই সব মুখগুলো নাই। ওই সব মুখগুলো যদি থাকতো তাহলে অনুষ্ঠানটা সম্পূর্ণ পূর্ণতা পেত। আজকে ওই মুখগুলো নাই বলে সবারই মুখটা ফ্যাকাশে, সবাই বসে বসে শুধু তাদের কথাই ভাবতেছিল যে ইস, তারা যদি থাকতো তাহলে আজকে অনুষ্ঠানটা খুব জাঁকজমক হতো।
প্রথমেই বলেছি, বিয়ে বাড়ি মানেই হচ্ছে মিলন মেলা, আর মিলন মেলা মানেই হচ্ছে চেনা জানা সবাই একসাথে আনন্দ উল্লাস করা। যাই হোক, অনেক কষ্টের কথা বললাম, আর কষ্টের কথা বলবো না। আজকের হলুদের অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করব।
আগামীকালকে বিয়ের অনুষ্ঠান আছে, আমি বিয়ের অনুষ্ঠানের যে ভিডিওগুলো শ্যুট করার চেষ্টা করব এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আর কিছু কিছু ভিডিও আমি প্রিয়া হাসান পেজে দিয়ে দিব। আমি প্রথম কমেন্ট বক্সে ওই পেজের নামটা মেনশন করে দিব। আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।